চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অভিষেক ব্যানার্জিকে আক্রমণের হুমকি মামলায় হরিয়ানা থেকে গ্রেপ্তার ডোমকলের যুবক। গত 24শে আগস্ট Murshidabad জেলার সাইবার থানায় দায়ের হয় গুরুতর অভিযোগ। অভিযোগে বলা হয়, একটি ফেসবুক প্রোফাইল থেকে আগামী 10 দিনের মধ্যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করার হুমকি দেওয়া হয়েছে। অভিযোগকারীর আরও দাবি, ওই ব্যক্তি অবৈধ অস্ত্র ব্যবসার সঙ্গে জড়িত এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্ভাব্য ক্রেতাদের সঙ্গে যোগাযোগ রাখত। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত নামে সাইবার পুলিশ। তদন্তে উঠে আসে ফেসবুক প্রোফাইলটির মালিক শরীজুল শেখ, বাড়ি ডোমকল থানার আমিনাবাদ। 25শে আগস্ট হরিয়ানা পুলিশের সহযোগিতায় আম্বালা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের জেরায় শরীজুল নিজে অপরাধ স্বীকার করেছে।
সেটা সংবাদ আমি সেটা বাচ্চা ছেলে এখন আমরা তো খেয়াল না দেখি।
ওই দিন ফেসবুকে দেখুন, আমি তো অত নাম্বারে পালো কে মেসেঞ্জারে হুকুমেও দিল কি, আমি তা তো ভাবছি। আমি তো অবাক, তোর তোর কথা বলে জানে না, সব কিছু ব্যবসা কোথায় ব্যবসা করবে? সাধারণ নর্মাল ছেলে, আমাদের থেকে তো নর্মাল। পুলিশ ওই তো ভাবছি আমি ফেসবুকে এখনই দেখুন যে সব ওর পালো কি তাই ভাবছি আমি মেসেঞ্জারে অভিষেক ব্যানার্জি পালো কি করি, ওই মেসেঞ্জারে পালো কি তাই ভাবছি আমি। ও একটা বড় ধরনের নেতা, ওর ইয়ে পালো কি হয়তো এখন ছেলেগুলো কী হবে কী আবিষ্কার করছে কিছু বুঝতে পারছি না। হয়তো ভাবছি যে ও অভিষেক ব্যানার্জি হুমকি দিল কী হবে, ও এত বড় নেতা, ওর সাথে তার কোনো তুলনা নাই। আর সাধারণ একটা লেবার খাটা লোকই, আর ইয়ে কীভাবে হুমকি দিতে ভাবছি আমি। ভাই এখনই কি দেখলাম ফেসবুকে খানি একটা
ছেলের নাম শারদুল শেখ। আমি আব্বা হই। আমি সোনাবিলদের কাজ কাম করতো, তাই তো এই হরিয়ানায় কাজ করতো, তাই শুনে তো পুলিশে ধরেছে এই শোনা, তাছাড়া আমি কিছু শুনিনি। রাস্তার কাজ করতো, গোটা তার লেবার টেবার লিয়ে যায়। পুলিশে কিসে লিখে ধরলো সেটা আমি বলতে পারবো না, সেসব খবর আমি বলতে পারবো না।
পুলিশ এটাও বলছে ওর ফোনের মেসেঞ্জার বক্স থেকে অস্ত্র ব্যবসা ট্যাবসা করতো, সেরকম বলছে।
সেসব খবর আমি দেখিও না, জানিও না, শুনিও না, বলতেও পারবো না। ছেলে আমার কেমন ছেলে ধরলেন সারা বারা টুকটাকে কাজ কাম করে, এখন মাথা খারাপ, কী কী সমাচার আমি বলতে পারবো না, কি এখন তা আমি বলতে পারবো না। বাড়তে থাকা অবস্থায় কই কোনো কিছু বুঝতে পারেনি সেরকম সঠিকটা, এমনি এমনি এখন কি এখন তা।